mesh rashi, নিজের দায়িত্ব পালন করতে না পারায় সংসারে অশান্তির সম্ভাবনা রয়েছে। পাওনা আদায় হতে পারে। আজ সারা দিন কোনো কারণে মন চঞ্চল থাকবে। সন্তানের জন্য আবেগ বৃদ্ধি পাবে। আত্মীয়ের সঙ্গে বিরোধ হতে পারে। অতিরিক্ত কথার জন্য সংসারে অশান্তির সম্ভাবনা বাড়তে পারে। আজ কোনো বন্ধুর জন্য আপনার ক্ষতি হয়ে যেতে পারে। রাস্তায় যাতায়াতের সময় অতিরিক্ত সতর্ক থাকুন। বৃষ রাশি, বিনিয়োগ ব্যবসায় ভালো ফলের সম্ভাবনা রয়েছে। আইনি কাজে সাফল্যের যোগ রয়েছে। ব্যবসায় চাপ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পাওনা টাকা আদায় হতে পারে। আজ কোনো কিছু পাওয়ার ইচ্ছে প্রবল হতে পারে। আজ অফিসে সুনাম বৃদ্ধি পেতে পারে। অনেক দিনের কোনো ইচ্ছে পূরণ হতে পারে। সন্তানদের জন্য স্ত্রীর সঙ্গে মনোমালিন্য হতে পারে। আজ সন্তানের কোনো ভালো কাজ আপনাকে অবাক করবে। মিথুন রাশি, আজ নানা দিক থেকে কাজের সুযোগ আসতে পারে। পিতার শরীর নিয়ে একটু চিন্তা হতে পারে। সম্পর্কে বাধা থাকলেও আনন্দ থাকবে। বিদ্যার্থীদের জন্য নতুন যোগাযোগ আসতে পারে। লেখাপড়ায় চাপ বাড়তে পারে। সঙ্গীত চর্চার ক্ষেত্রে ধৈর্যশীল হওয়া জরুরি। উচ্চশিক্ষার জন্য সময়টা খুবই প্রতিকূল। অতিরিক্ত রাগের ফলে সংসারে অশান্তির যোগ রয়েছে। গুরুজনদের কথায় বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। কর্কট রাশি, আজ ভ্রমণের জন্য উৎসাহ বৃদ্ধি পাবে। স্বামী স্ত্রীর মধ্যে সুসম্পর্ক থাকবে। কম কথা বলার জন্য কোনো সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। কাজ নিয়ে মনে চঞ্চলতা থাকবে। সম্পত্তি নিয়ে আত্মীয়ের সঙ্গে ঝামেলা হতে পারে। বাড়ি তৈরির জন্য শুভ সময়। পেটের সমস্যা বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। পারিবারিক পরিস্থিতির সঙ্গে নিজেকে মানিয়ে নিন। বিবাহের কাজে ব্যয়ের সম্ভাবনা রয়েছে। শিল্পীদের জন্য এই সময়টা খুবই উপযুক্ত। সিংহ রাশি, প্রচুর ব্যয় বৃদ্ধি হওয়ায় সংসারে অনেক সমস্যা দেখা দেবে। আজ রক্তচাপ বৃদ্ধির সম্ভাবনা আছে। পাওনা টাকা আজ পেতে পারেন। কোনো কারণে শরীরে জড়তা আসতে পারে। বিদ্যার ক্ষেত্রে বিদেশ যাত্রার সুযোগ আসতে পারে। শরীরে কোনো অসুবিধে থাকলে দ্রুত চিকিৎসার প্রয়োজন। আজ সহকর্মীদের থেকে সম্মান পেতে পারেন। মেলে রাখা জরুরি কাজ সকালে মেটান। কন্যা রাশি, কুটির শিল্পের সঙ্গে যুক্ত ব্যক্তিদের অগ্রগতির যোগ রয়েছে। আজ আপনার রসিকতা অপরের বিপদ ডেকে আনতে পারে। নিজের পর্যাপ্ত উপায়ের সঙ্গে সঙ্গে বাড়তি উপায়ের সম্ভাবনাও আছে। দাম্পত্য সুখ বজায় থাকবে। আজ অফিসে একটু সাবধানে থাকুন। বাড়িতে অশান্তির যোগ রয়েছে। আজ কোনো কারণে মনে খুব সংশয় বা ভয় কাজ করবে। অর্থভাগ্য ভালো হলেও পরিশ্রম থাকবে। প্রেম ভালোবাসার দিকে প্রচুর সাফল্যের সম্ভাবনা রয়েছে। তুলা রাশি, কোনো সুসংবাদ পেতে পারেন। প্রচুর দায়িত্ব পালন করতে গিয়ে মানসিক চাপ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে।
গুরুজনের সঙ্গে বুঝে কথা বলুন, সমস্যা আছে। সন্তানের জন্য গর্ববোধ হবে। লেখকদের জন্য দিনটা খুবই ভালো। কোনো বিশেষ বন্ধুর জন্য সংসারে অশান্তি হতে পারে। পেশাদারদের জন্য সময়টা খুবই উপযুক্ত। বাড়িতে পশু পাখি কেনার যোগ আছে। আপনার কোমল স্বভাব আপনাকে অনেকের কাছে প্রিয় করে তুলবে। বৃশ্চিক রাশি, আজ ভাগ্য উন্নতির কোনো উপায় খুঁজে পেতে পারেন। ধর্মের বিষয়ে আগ্রহ বৃদ্ধি পেতে পারে। পিতার সঙ্গে কোনো ব্যবসার ব্যাপারে আলোচনাও হতে পারে। মহিলা বা পুরুষের সঙ্গে নতুন কোনো সম্পন্ন হতে পারে। ভাইয়ের সঙ্গে কোনো কারণে ঝামেলা হতে পারে। কাছের কোনো মানুষের জন্য দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। হস্তশিল্প দক্ষতা দেখানোর সুযোগ আসতে পারে। কোনো কাজের জন্য সমাজে সুনাম অর্জন করতে পারেন। সন্তানদের সঙ্গে মতবিরোধ হতে পারে। ধনুরাশি, আজ কর্মক্ষেত্রে খুব সতর্ক থাকতে হবে। মিথ্যে অপবাদে ফাঁসতে হতে পারে। সাংসারিক শান্তি বজায় থাকবে। নতুন বাড়ি তৈরির পরিকল্পনার যোগ রয়েছে। অন্যের উপকার করতে পেরে মনে শান্তি পাবেন। দিনের শেষে মাথার যন্ত্রণা বৃদ্ধি পাবে। আগুন থেকে সাবধানে থাকুন। আকাশ কুসুম চিন্তা মাথায় আসতে পারে। নিজের শৌখিনতার জন্য বাড়তি খরচের সম্ভাবনা আছে। কোনো বন্ধুর জন্য বিপদ থেকে উদ্ধার হতে পারেন। পড়াশোনার জন্য সুবিধে পেতে পারেন। প্রতিবেশীর সঙ্গে ঝামেলার যোগ রয়েছে। মকর রাশি, আজ বন্ধুর জন্য সংসারে বা নিজের জীবনে সমস্যার সৃষ্টি হতে পারে। কর্মসূত্রে দূরে কোথাও যেতে হতে পারে। অতিরিক্ত রাগের জন্য কোনো বিপদে পড়তে পারেন। বাতের ব্যথায় কষ্ট পেতে পারেন। কোনো ভালো কাজের আশা ভঙ্গ হতে পারে। মহিলাদের জন্য নতুন কিছু করার সুযোগ আসতে পারে। কল্যাণমূলক কাজে কিছু অর্থ ব্যয় হতে পারে। কোনো অভিজ্ঞ ব্যক্তির সঙ্গে ধর্ম নিয়ে আলোচনা হতে পারে। রাস্তায় সাবধানে চলাফেরা করুন। কুম্ভ রাশি, মনে উচ্চ আশা থাকলে আজ সেটা সফল হতে পারে। মামলা মোকদ্দমা থেকে নিজেকে দূরে রাখুন। সাংসারিক শান্তি বজায় থাকবে। পুরনো কোনো শত্রুর থেকে বন্ধুর মতো ব্যবহার পেতে পারেন। মানসিক চঞ্চলতা দেখা দিতে পারে। উচ্চপদস্থ কোনো ব্যক্তির সঙ্গে দেখা হওয়ার উপকার পেতে পারেন। কারো বিবাহ সংবাদে মনে আনন্দের উদয় হবে। যানবাহনে সাবধানে ওঠানামা করুন। বিপদের আশঙ্কা রয়েছে। কোমরের যন্ত্রণায় কষ্ট পেতে পারেন। বাড়িতে চুরি যাওয়ার সম্ভাবনা রয়েছে। meen rashi, আপনার বাড়ির পরিবেশ অনুকূল থাকবে। বাড়ির বড়দের শরীর নিয়ে একটু চিন্তা থাকতে পারে। আপনি আপনার ক্ষমতা দেখানোর সুযোগ পাবেন। দূরে কোথাও ভ্রমণের জন্য আলোচনা হতে পারে। অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। চাকুরিজীবীদের জন্য সময়টা বিশেষ অনুকূল। কাউকে নিজের দুর্বলতা দেখালে বিপদে পড়তে পারেন। মানসিক কোনো উদ্বেগ থাকলে সেটা কেটে যেতে পারে। দাম্পত্য কলহ সৃষ্টি হতে পারে। আজ সারাদিন কাজকর্ম বা ব্যবসা নিয়ে কোনো সমস্যা থাকবে না।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।